এখন আমরা যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে বালিকলা ফেরিঘাট। তো আমরা হচ্ছে যাব হচ্ছে মিটামইন, মিটামইন থেকে তারপরে যাব হচ্ছে আমরা austroguram। তো আমি, একজন বড় ভাই আর হচ্ছে আমার বন্ধু তিনজন একটা বাইক নিয়ে চলে আসছি। তো যেহেতু আমরা বাইক নিয়ে চলে আসছি তো ওই পারে তো আমাদের যেতে হবে, ফেরি দিয়ে গেলে অনেক লেট হবে, এই জন্য হচ্ছে আমরা নৌকা দিয়ে চলে আসছি। আর নৌকা দিয়ে কিন্তু বাইক হচ্ছে আপনার 20 টাকা, মানুষ হচ্ছে 10 টাকা। আর ফেরি দিয়ে যদি পার হয় তাহলে হচ্ছে ফ্রিতে পার হওয়া যায়। আর এখানে হচ্ছে আমার বন্ধু সাহস করতে পারতেছিল না যে বাইকটাকে নৌকার মধ্যে উঠানোর। তো আমরা এক বড় ভাইকে বললাম, তো বড় ভাই সুন্দরভাবে হচ্ছে সেফলি, খুবই সেফলি ভাবে হচ্ছে আমাদের বাইকটি নৌকার মধ্যে উঠিয়ে দিল। তো আপনারা দেখতেই পারতেছেন আরেকটা নৌকা অলরেডি চলে আসছে ওই পাশ থেকে যাত্রী টাত্রী সব নিয়ে। তো বড় ভাইকে বলার পর বড় ভাই কিন্তু খুবই সেফলি আমাদের গাড়িটি নৌকার মধ্যে উঠিয়ে দিল, দেখতেই পারলেন। তো আমরাও কিন্তু উঠে গেলাম নৌকার মধ্যে, কারণ আমাদেরও তো পারাপার হতে হবে না, এই পার থেকে ওই পারে যেতে হবে আমাদের নিজেরও। তো আমরা উঠে গেলাম। আর এই যে আমার এই পাশে দাঁড়ায় রয়েছে সেটা হচ্ছে আমাদের রায়হান ভাই, আমাদের বড় ভাই। আর এই যে ফেরিটা ছিল কাঙ্ক্ষিত ফেরি, ওইটা হচ্ছে ওই পাশে হালকা হয়তো দেখতে পারতেছেন। আর এই যে আমার বন্ধু, সে বাইকটাকে হচ্ছে এবার সোজা করতেছে, কারণ আরও তো ওরা যাত্রী নিবে, এই জন্য গাড়িটাকে সুন্দর করে জায়গা দিতে হবে ওদেরকে। আরও দেখতে পারতেছেন আরও 5টা না 6টা বাইক অলরেডি আছে, আরও 5-6টা বাইক অলরেডি আছে। আর এই যে এই ফেরিটা ওটা অলরেডি চলে আসছে ওই পাশ থেকে। আর ফেরির মধ্যে দেখতেই পারতেছেন গাড়ি কিন্তু অনেক, সিএনজি টিএনজি সহ অটো সহ অনেকগুলা গাড়ি। আসলে ফেরি দিয়া গাড়িটা পার করাই হচ্ছে সব থেকে বেটার বলে আমি মনে করি। তো এইবার আমাদের নৌকাটা হচ্ছে চালু দিয়ে ফেলছে, আমরা ওই পারে যাওয়ার জন্য প্রস্তুত এবং আমাদের ওই পাশে যাওয়ার জন্য আমরা চলে যাচ্ছি। তো এই যে দেখতেছেন আমার বন্ধু দাঁড়ায় রয়েছে। আর এই পাশে হচ্ছে এটাকে কি বলে, মিনি লঞ্চই বলে, আর ওই পাশে হচ্ছে এটাকে সেলো নৌকা বলে। ওইটা দিয়ে হচ্ছে কলা নিয়ে যাইতেছে অনেকগুলা, আর এটা দিয়ে কি নিয়ে যাইতেছে, মাছ না অন্য কিছু, এটা আমি সঠিক জানি না। তো আরো অনেকগুলো হচ্ছে আপনার সেলু নৌকা, মিনি লঞ্চ এগুলো, এবং বড় লঞ্চ এদিক দিয়ে চলে মোটামুটি অনেক। এই যে আমার বন্ধুকে আমি টাস করে একটা চড় মেরে দিলাম একটা শয়তানির কারণে, কি জন্য মারছি সেটা বলা যাবে না, সেটা বললে সমস্যা আছে। তো আমরা হচ্ছে এবার নৌকার মধ্যে আছি, তো আমরা উঠে গেছি, আমরা এবার ঘাট থেকে উপরে উঠতেছি। আমি হেঁটে যাচ্ছি, দেখতেই পারতেছেন। আমার এক বড় ভাইকে বলছিলাম ফোনটা দিয়ে হচ্ছে ভিডিও করার জন্য, তো উনি সুন্দরভাবে ভিডিওটা আমাকে করে দিতেছে। তো এই যে আমি দাঁড়াই গেলাম আবার কথা বলতে বলতে, আবার আমাদের হাঁটতে হবে উপরে যায়, তারপর হচ্ছে আমাদের বাইক স্টার্ট দিতে হবে। তো এটা হচ্ছে নদীর ঘাট থেকে উপরে যাইতেছি। তো ফাইনালি আমরা চলে আসছি। তো আমরা এখন হাওরের মাঝ দিয়ে যে একটা রাস্তা গেছে, ছোট রাস্তা, সেটা দিয়ে যাইতেছি। এটার ভিউটা ভাই জোস লেভেলের ভিউ। তো আমরা গেছিলাম সেদিন হচ্ছে রোদ ছিল না, যদি রোদ থাকতো তাহলে অনেক সুন্দর একটা ওয়েদার পাইতাম। তো একেবারে কুয়াশা এবং ঠান্ডা ছিল। আর আমরা কিন্তু রওনা দিছি হচ্ছে সারা রাত ওগুমা থেকে, তারপর রওনা দিছি। তো অর্ধেক রাস্তায় দেখলাম যে একটা লোক তার ছেলেকে নিয়ে সুন্দরভাবে মোটর স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো এত সুন্দর ভিউটা হচ্ছে কিভাবে মিস করি। তো এটা দেখার জন্য হচ্ছে আমরা দাঁড়িয়ে গেলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যতক্ষণ ছিলাম এটা আর স্টার্ট হলো না।
তো ওয়েট করার পর আবার হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো রাস্তাটা দেখতেই পারতেছেন, মানে রাস্তার ভিউটা এবং লোকেশনটা দেখে ভাই জাস্ট মাথা নষ্ট করা। যদি রোদ থাকতো তাহলে হচ্ছে আপনাদেরকে অরিজিনাল ভিউটা দেখাইতে পারতাম, কিন্তু এখন হচ্ছে যেহেতু কুয়াশার কারণে আকাশটা ভালোভাবে দেখা যাচ্ছে না এবং আলো কম, এই জন্য হচ্ছে তেমন সুন্দর দেখা যায় নাই। কিন্তু ভাই অলরেডি বুঝতে পারছেন যে রাস্তাটা কীরকম হবে। তো আমরা অলরেডি এই হাওরের একেবারে নিচু যে রাস্তাটা সেটা থেকে উপরে উঠে চলে আসছি। তো এই রাস্তাটা দিয়ে হচ্ছে আমাদের অনেকটা পথ যেতে হবে, অনেকটা পথ যেতে হবে আমাদের এই রাস্তাটা দিয়েও। তবে রাস্তাগুলো যা করছে না ভাই, মাথা নষ্ট। তো ঠান্ডাও ছিল ভরপুর, কুয়াশা, তারপর হচ্ছে কুয়াশা, একেবারে সকাল সকাল রওনা দিয়ে দিছিলাম আমরা, কারণ আমাদের ঘুরে আবার চলে আসতে হবে। তো আবার হচ্ছে আমরা নিচের রাস্তায় নেমে গেছি, হাওরের মাঝ দিয়ে যে রাস্তাগুলা। আর আমরা যেহেতু এখন শুকনো সিজনে আসছি সেজন্য এই রাস্তাগুলোতে হচ্ছে যেতে পারতেছি। পানির সময় যদি আসতাম তাহলে এই রাস্তাগুলো পানির নিচে থাকতো। চারপাশে হচ্ছে ধান ক্ষেত আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, আর রাস্তার চারপাশে হচ্ছে আপনার এই বিদ্যুতিক যে খুঁটিগুলো আছে সেগুলা, মানে অন্যরকম একটা ভিউ পয়েন্ট হয়ে গেছে এই রাস্তাগুলা। তো পানি ছাড়া আসলে এই রাস্তাগুলোতে আপনি ইউজ করতে পারবেন, আর যদি বাইক নিয়ে আসেন তাহলে এই রাস্তাটা একমাত্র এনজয় করতে পারবেন, আর নয়তো বা তেমন পারবেন না। আর এই যে অটো টোটো সবকিছু চলতেছে দেখতেই পারতেছেন, সেটা আপনাদের ইচ্ছা আপনারা কিভাবে আসবেন। আর এই যে আমি আর রায়হান ভাই হচ্ছে বাইকের পিছনে বসে আছি, কারণ একলা একজনে রাইড করতে গেলে প্রচুর কষ্টদায়ক। কিন্তু তবুও বন্ধু কিরণ সে অনেক কষ্ট করে আমাদের তিনজনকে নিয়ে রাইড করছে। আমি বলছিলাম আমাকে দেওয়ার জন্য, কিন্তু সে আমাকে দিল না।